Welcome Nikhil study আইকিউতে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করছি physics অর্থাৎ ভৌতবিজ্ঞান থেকে প্রথম অধ্যায় ইউনিটস একক। এখান থেকে আমি বাছাই করা উনিশখানা এমসিকিউ নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। তাই আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং physics থেকে পুরো অধ্যায় আমি কমপ্লিট করব। তাই আপনারা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, ফলে পরবর্তীকালে আমি যে নতুন ভিডিও আনবো তার নোটিফিকেশান আপনারা সরাসরি পেয়ে যাবেন। চলে আসছি, প্রথম কোশ্চেন রয়েছে আন্তর্জাতিক একক এসআই নির্ধারণ পদ্ধতিতে সহযোগী একক সংখ্যা কটি? আন্তর্জাতিক একক অর্থাৎ এসআই নির্ধারণ পদ্ধতিতে সহযোগী একক সংখ্যা কটি? অপশান রয়েছে চারটি, তিনটি, দুটি না অনেক। সঠিক উত্তর হবে দুটি। আচ্ছা, এই যে এসআই আন্তর্জাতিক একক নির্ধারণ পদ্ধতিতে যে সহযোগী একক সংখ্যা রয়েছে দুটি, সেগুলো কি কি? একটা হচ্ছে রেডিয়ান, একটা হচ্ছে স্টেরিডিয়ান। রেডিয়ান হচ্ছে কোণের একক আর স্টেরিডিয়ান হচ্ছে ঘন কোণের একক। নেক্সট কোশ্চেন, একটি স্কেলার রাশির উদাহরণ। একটি স্কেলার রাশির উদাহরণ অপশান দিয়েছে বেগ, বল, ভরবেগ না শক্তি। আচ্ছা, এখানে রাশি দুটো আমরা একটু জেনে নেবো যে রাশি রয়েছে দুটো, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি। পরীক্ষা এসে থাকে এখান থেকে যে স্কেলার রাশি, স্কেলার রাশি কাকে বলে? যে যার মান আছে কিন্তু অভিমুখ নেই, যার মান আছে কিন্তু অভিমুখ নেই তাই হচ্ছে স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, আয়তন, দ্রুতি, কার্য, সময়, ক্ষমতা, তাপমাত্রা, ক্ষেত্রফল, তড়িৎ প্রবাহ, আপেক্ষিক তাপ ইত্যাদি। তাহলে এখানে অপশান দিয়েছিল কি স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি দেখো, স্কেলার রাশি হচ্ছে শক্তি, সঠিক উত্তর হচ্ছে শক্তি। আর অপশানগুলো দেখে নেবো যে ভেক্টর রাশি, ভেক্টর রাশি যার মান অভিমুখ দুই আছে, অর্থাৎ স্কেলার রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই। ভেক্টর রাশি হচ্ছে মান আছে অভিমুখও আছে, মানে মান অভিমুখ দুই আছে। যেমন ওজন, বেগ, ত্বরণ, বল, সরণ, ভরবেগ, ঘাত বল, চুম্বক ক্ষেত্র ইত্যাদি। এখানে বেগ হচ্ছে ভেক্টর রাশি, বল হচ্ছে ভেক্টর রাশি, ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি, কিন্তু শক্তি হচ্ছে স্কেলার রাশি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশি? একটু আগেই বলেছি ভেক্টর রাশি কোনটি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভরবেগ বা কৌণিক ভরবেগ। তাহলে স্কেলার রাশি যার মান আছে অভিমুখ নেই তাই হচ্ছে স্কেলার রাশি, আর যার মান অভিমুখ দুই আছে তাই হচ্ছে ভেক্টর রাশি। নেক্সট কোশ্চেন, পারমাণবিক আকার, পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় তা কি? পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় তা হচ্ছে ফার্মি। পারমাণবিক আকার হচ্ছে ফার্মিতে প্রকাশ করা হয়। আর এই অ্যাংস্ট্রম হচ্ছে আলোক রশ্মি এবং এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য মাপার জন্য ব্যবহার করা হয় এই অ্যাংস্ট্রম।
নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ বলতে কি বোঝায়? আলোকবর্ষ বলতে কি বোঝায়? সঠিক উত্তর কি হবে? আলোকবর্ষ বলতে বোঝায় শূন্য মাধ্যমে, আলোকবর্ষ বলতে বোঝায় শূন্য মাধ্যমে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে আলোকবর্ষ। শূন্য মাধ্যমে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে এক আলোকবর্ষ। আর এই এক আলোকবর্ষ সমান সমান নাইন দশমিক four five into ten to the power twelve কিমি। এক আলোকবর্ষ সমান সমান nine point four five into ten to the power twelve kilometre. Next question, আলোকবর্ষ কিসের একক? নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, কারণ আর শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে আলোকবর্ষ। আর এই আলোকবর্ষ সমান সমান nine point four five into ten to the power twelve kilometre. Next question, parsec একক দ্বারা কি পরিমাপ করা হয়? পারসেক একক দ্বারা কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে মহাজাগতিক দূরত্ব। আর এই জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত সবচেয়ে বড় একক হলো এই পারসেক। জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত সবথেকে বড় একক হচ্ছে পারসেক। এক parsec is equal to three point zero eight four into ten to the power thirteen kilometre অথবা three point two six light year বা আলোকবর্ষ। নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি বলের একক? নিম্নের কোনটি বলের একক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে নিউটন। নিউটন হচ্ছে বলের একক। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন ভৌত রাশির কোনো একক নেই? নিম্নের কোন ভৌত রাশির কোনো একক নেই? সঠিক উত্তর হচ্ছে আপেক্ষিক ঘনত্ব। আপেক্ষিক ঘনত্ব। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি দূরত্বের একক নয়? ফারলং হচ্ছে দূরত্বের একক, পারসেকও দূরত্বের একক, আলোকবর্ষ দূরত্বের একক, কিন্তু জিফি হচ্ছে কোনো দূরত্বের একক নয়। সঠিক উত্তর হচ্ছে জিফি। নেক্সট কোশ্চেন, তড়িৎ শক্তির ব্যবহারিক একক হলো, তড়িৎ শক্তির ব্যবহারিক একক কি? তড়িৎ শক্তির ব্যবহারিক একক হচ্ছে কিলোওয়াট পার ঘন্টা, কিলোওয়াট পার ঘন্টা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি তাপ পরিমাপের একক? নিচের কোনটি তাপ পরিমাপের একক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে জুল। সঠিক উত্তর হচ্ছে জুল। নেক্সট কোশ্চেন, ত্বরণের একক কি? ত্বরণের একক কোনটি? ত্বরণের একক হচ্ছে metre per second square, metre per second square. Next question, bar যে রাশির একক? বার হচ্ছে কোন রাশির একক? বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ মাপার একক বার। নেক্সট কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কোনটি? সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। আচ্ছা, সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার, সিজিএস পদ্ধতিতে ভরের একক হচ্ছে গ্রাম, সিজিএস পদ্ধতিতে সময়ের একক হচ্ছে সেকেন্ড।
নেক্সট কোশ্চেন, দীপন প্রাবল্যের একক কি? দীপন প্রাবল্যের একক হচ্ছে ক্যান্ডেলা। দীপন প্রাবল্যের একক হচ্ছে ক্যান্ডেলা। নেক্সট কোশ্চেন, এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। নেক্সট কোশ্চেন, এসআই পদ্ধতিতে রোধের একক কি? এসআই পদ্ধতিতে রোধের একক হচ্ছে ওহম। এসআই পদ্ধতিতে রোধের একক হচ্ছে ওহম। আজকের পাঠের শেষ কোশ্চেন, এসআই পদ্ধতিতে মূল এককের সংখ্যা কি? প্রথমেই বলেছিলাম যে এসআই পদ্ধতিতে সহযোগী একক সংখ্যা ছিল দুটো, একটা হচ্ছে রেডিয়ান হচ্ছে কোণের একক, আর একটা হচ্ছে স্টেরিডিয়ান হচ্ছে ঘন কোণের একক, যেটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন ছিল। এখন বলছি এসআই পদ্ধতিতে মূল এককের সংখ্যা কটি? এসআই পদ্ধতিতে মূল এককের সংখ্যা হচ্ছে সাতটি। সঠিক উত্তর হচ্ছে সাতটি। কি কি দেখে নেব? যে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, সময়ের একক হচ্ছে সেকেন্ড, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, বস্তুর পরিমাণের একক হচ্ছে মোল, আর আলোক দীপ্ত এর একক হচ্ছে ক্যান্ডেলা। আজকের আমার এই ছিল মূল উনিশখানা হচ্ছে ইউনিট বা একক থেকে বাছাই করা এমসিকিউ। এইভাবে আমি ফিজিক্সটা পুরো কমপ্লিট করবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। নিখিল স্টাডি আইকিউতে সবাইকে স্বাগত।